নদু হাই করো একটা।
Hi.
তো নদু এখানে স্নান টান করে সিরিয়াল দেখছে, তাই না?
Yes.
আর বাবা হচ্ছে ওই ঘরে রয়েছে। Good morning everyone, welcome back to my channel. আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। কি আজকে করেছি সকালে খাওয়া দেখাচ্ছি। সকালে ব্রেকফাস্টটা আজকে হয়েছিল এই মেথি শাকের পরোটা। মেথি শাক কিন্তু আমার বাড়িতে খাওয়া শুরু হয়ে গেছে, ভীষণ ফেভারেট, সবাইকে এটাই দিলাম আর কি। তো এই পরোটা খাওয়ার পরে এখন দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। আমার কর্তামশাইয়ের জন্মদিন, তো সেজন্য ওনার জন্মদিনের একটা ব্লগ তো করা বানতায়। মানে দুটো দিন মিলে কিন্তু আজকে অর্ধেক দিন আর কালকের গোটা দিনটা মিলে কিন্তু একটা ব্লগ হবে। তো চলো দেখা যাক আর পুরো ব্লগটা কন্টিনিউ করো। সমস্ত কাজ কমপ্লিট করার পর বসে পড়েছিলাম মার্বেল কেক বানানোর জন্য। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, তারপর যখন বানানো স্টার্ট করলাম মনে হলো এরকম কোনো ব্যাপারই না, খুব ইজি। কিন্তু একটাই সমস্যা দেখা গিয়েছিল, কেকটা সেন্টারে না পড়ে ব্যাকা হয়ে পড়ছিল। তো যাই হোক, বেক হওয়ার পরে কীরকম হলো সেই লুকটা কিন্তু তোমরা দেখে নাও। এই হচ্ছে কেক, আমাদের বেক হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। দেখতে কিন্তু মোটামুটি সুন্দরই হয়েছে, খালি এই পাশ থেকে একটু ফেটে গিয়েছে, বাকি আদারওয়াইজ দেখতে সুন্দরই হয়েছে। তো এটা কিন্তু আজকে রাত্রে 12টার সময় কাটা হবে। রাত্রি 12টা বেজে গেছে আর এখানে কেক, মোমবাতি আর চকলেট নিয়ে রেডি। এখন নীলকে নিয়ে আসবো আর কেক কিন্তু কাটাবো। এই সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, তিথির কিন্তু জেগে থাকার ইচ্ছা ছিল, কিন্তু বেচারি ও ঘুমিয়ে পড়েছে। ইচ্ছে তো ছিল ওরা থাকুক, কিন্তু ওরা ঘুমিয়ে পড়েছে, কি আর করা যাবে। তো চলো কেক কাটানো যাক। নদুকে ডাকতে গেছে, দেখা যাক ও ওঠে কিনা, না হলে পরে আমি কাটিয়ে নেব। নদু চলে আসছে ঘুম থেকে উঠে, বেশি দেরি হয়নি।
হুম। আহ
কোনো গন্ধ নেই ওটাতে।
Thank you. আমি একটু
হ্যাপি দাদা ভাই।
Thank you. খাই।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে কেক।
হুম।
ঠিক আছে? যে কেকটা বানিয়েছিলাম ওটা ভেতর থেকে কিন্তু এরকম টাইপের হয়েছে, হয়েছে মোটামুটি। আর একটু প্র্যাকটিস করলে পরে ঠিকঠাকই হয়ে যাবে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something Out of my nightmares, standing right there. But if I lay down and I play.
Good morning everyone, আমার একটা নতুন ভিডিওতে। তো কালকে রাত থেকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, আজকে গুড মর্নিং বলে দিলাম। আমার মুখটা পুরো কালো কালো দেখা যাচ্ছে কেন জানি না। এখানে নদু বসে বসে অ্যাজ ইউজুয়াল টিভি দেখছে। আমাদের চা খাওয়া এখন হবে, চাটা মোটামুটি হলো, বাবাকে দিয়ে আসা হলো, এখন আমরা খাবো আর কি। বার্থডে বয় ওখানে বসে আছে বাবার সাথে, আর বাবাকে আমি দেখাচ্ছি না কারণ বাবা একটু ক্যামেরা শাই আর কি, ক্যামেরার সাথে কমফোর্টেবল না, তো সেজন্যই মানে ওনাকে দেখানো হয় না আর কি। নদু কিন্তু ক্যামেরা শাই একদম না, তাই না নদু?
ইয়েস।
হ্যাঁ, নদু একদম পুরো রেডি একদম আমার সাথে কথা বলার জন্য, তোমাদের সাথে কথা বলার জন্য। তা আজকে কি কি রান্নাবান্না হচ্ছে, কি কি রান্নাবান্না হচ্ছে সেটা এখন ডিসাইড করিনি, কিছুটা ডিসাইড হয়েছে, কিছুটা ডিসাইড এখনও হচ্ছে আর কি। তো সিম্পলের মধ্যে করার চেষ্টা করবো, কারণ রাত্রে বাইরে যাওয়ার ইচ্ছা আছে আর কি। দেখা যাক কতদূর কি হয়, কেক আনতে যাব, দেখা যাক কতদূর কি হয়, কখন কি হয়। মেয়ে এদিকে স্কুলে চলে গিয়েছে, তো চলো ফাটাফাট করে আগে চাটা খাই। বার্থডে বয়ের আজকে ব্রেকফাস্ট লুচি আর আলুর সবজি ফেভারেট। ঠিক আছে ব্রেকফাস্ট। মুড়িঘণ্ট এখানে হয়ে গেছে, তো মুড়িঘণ্টটাকে নামিয়ে দিই এখন। আজকে মাটন আনা হয়েছে, তো মাটনের জন্য মাটন কিন্তু এখানে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। হলুদটা একটু কম মনে হয়েছে, তাই আমি একটু হলুদটা দিয়ে মাখবো আর একটু। মানে এখানে আলু বসিয়ে দেওয়া হয়েছে, একটু পরে মাটনটা দিয়ে কষবো। একা লোক থাকলে যা হয় আর কি, শ্যুট একদম করতে পারিনি রান্না বান্না, কিন্তু ফাইনাল দেখাবো কি কি রান্না বান্না করলাম। এখন মেয়ে চলে এসছে, তো আমি আর নীল মিলে মেয়েকে নিয়ে একবারে যাবো এখন কেকটা আনতে, কারণ এখন যদি না যাই আর কিন্তু পাওয়া যাবে না। এখনও পাওয়া যাবে কিনা ভালো আমি জানি না, ঠিক করবো। রান্না করতে করতে দেরি হয়ে গেল, টাইম আজকে একদম দৌড়াচ্ছে মনে হচ্ছে। পাপা আর পছন্দ হচ্ছে তিথির এখানে, তাই না? ভ্যানিলা খাবে দেখে আলটিমেটলি ভ্যানিলাই নেওয়া হলো। এই যে ভ্যানিলা আইসক্রিম আমুল।
বিভিন্ন।
এখন চলে আসছে।
অনেক কিছু বানাইছে তো।
পছন্দ আছে
হুম, মুড়িঘণ্ট, মাছ ভাজা, বেগুন ভাজা ও আলু ভাজা, মাটন, এটা হচ্ছে সোনা মুগ ডাল, ভেজ ডাল আর কি, আর এটা হচ্ছে জলপাইয়ের চাটনি।
একদম।
বাহ,
এখন দাদা টাকা
দারুণ।
আর আমাদের সেলিব্রিটি ফটো তুলতে ব্যস্ত। রনি, তুই কি প্রপোজ করবি দাদাভাইকে? ও যেভাবে দিচ্ছে,
আরে thank you, thank you, thank you, thank you, thank you, thank you,
শুভ জন্মদিন।
জোরে বল, জোরে।
শুভ জন্মদিন।
thank you, thank you. KitKat,
আচ্ছা, আর এটা কি? এটা
আর এটা হচ্ছে পেন, আর সঙ্গেটা
ও রোজ।
ফুল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মেয়েকে নিয়ে গানের স্কুল, সেখান থেকে এসে আবার নাচের স্কুল আছে, তো তার মাঝখানে কেকটা কাটা হবে না, তোমাকে কিন্তু দেরি হয়ে যাবে। তো চলো চলো, চোখ বন্ধ আছে তো? দাও গিফট দাও তিথি।
ওয়াও, কি বাবা এটা?
এটা বার্থডে গিফট
তোমার জন্য স্পেশাল গিফট।
আমার তরফ থেকে।
আচ্ছা, ভালোই তো।
খোলো, দেখো তোমার পছন্দ হলো কিনা।
বলো।
বাহ, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয়েছে।
Happy birthday to you.
Happy birthday to you শুভদা।
নীলের গিফট পাওয়ার পরে কিন্তু সারপ্রাইজলি এবার আমরা রিটার্ন গিফটও পেলাম, আর রিটার্ন গিফটটা পেয়ে কিন্তু আমরা ভীষণ খুশি হয়েছে সবাই।
নীল তো বললো খুবই ভালো, এখন আমরা টেস্ট করে দেখব। আমাদের কেক টেক কাটা তো হয়ে গেছে, এবার ওরা রেডি হচ্ছে। আমি কিন্তু রেডি হয়েই আছি, বিকেল থেকে রেডি হয়ে আছি একদম। আর নীলও রেডি মানে হচ্ছে, আর একটু বাইরে গেছে, তো ও একবারে রেডি ফেডি হয়ে টিয়ে সবাই একসাথে বেরোবো। আর আমি কিন্তু রেডি হয়ে আছি বিকেল থেকে, তিথিকে রেডি করিয়ে দিয়েছি। আর আমি কানের দুলটা শুধুমাত্র চেঞ্জ করলাম, কারণ মনে হলো এই কানের দুলটা বেশি ভালো লাগবে। হোয়াইট কালার আগে একটা পরেছিলাম, সেটা চেঞ্জ করে আমি এটা পরে নিলাম, ঝুমকো টাইপের। তো চলো যাওয়া যাক। আর এখন কোথায় যাচ্ছি আমরা এখন সেটা তো বলা হয়নি। আমরা এখন যাচ্ছি নীলের জন্মদিনের ডিনার করতে। কোথায় যাব ঠিক হয়নি, কিন্তু যেহেতু আজকে নীলের জন্মদিন, তো ওর পছন্দ মতন কোনো একটা ডিশই খাওয়া হবে আর কি, কোনো পছন্দ মতন রেস্টুরেন্টই হওয়া যাবে। আমি তো গেস করতে পারছি কোথায় যাওয়া হবে, কিন্তু গিয়ে দেখা যাক কোথায় যাওয়া হয় না হয়, আমার গেস করাটা ঠিক হয় কিনা তাও দেখা যাক। তো চলো যাওয়া যাক। তো ঠিক অ্যাজ ইউজুয়াল আমার এক্সপেকটেশনটাই ঠিক হলো। আমরা কিন্তু জায়গায় এসেছি বিরিয়ানি খেতে, কারণ কর্তামশাইয়ের বিরিয়ানি কিন্তু ফেভারিট, সেজন্য বিরিয়ানি খেতে আসা হয়েছে। তো বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, আসুক। তিথি ওকে ওয়েট করে আছে, তাই না তিথি? বিরিয়ানি আসুক। আলটিমেটলি বিরিয়ানি খাওয়া হচ্ছে, কারণ বার্থডে বয় বিরিয়ানি পছন্দ। আমাদের বিরিয়ানি চলে এসছে, দাঁড়াও না, নদুর বিরিয়ানি। তাহলে বার্থডে বয় খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো।
বার্থডে বয়ের ভাই,
ভালো।
বার্থডে বয়ের মেয়ে,
Hello. Perfect.
হ্যাঁ
Perfect.
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়ি। বাড়ি গিয়ে এখন ঘুম দিব। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো হলো, আজকের দিনটা খুব ভালো কাটলো। জন্মদিনের ব্লগটা পুরোটা দেখার জন্য thank you. তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই।